হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরেকটা আলুর সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। এটা খেতে অনেক সুস্বাদু। এটা তৈরি করার জন্য দুটো মাঝারি সাইজ আলু নিয়েছি এবং এগুলো ছিলে নিব এবং পাতলা পাতলা করে এগুলোকে সবগুলোকে কেটে নিব। দেখুন সবগুলো তৈরি। এখন ঠান্ডা পানি নিচ্ছি এবং ঠান্ডা পানির মধ্যে এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। কষলে কষলে ধুয়ে নিতে হবে ভালো করে। এখন সবগুলো আলুর টুকরোগুলোকে আমরা মুছে নিব, কিচেন টিস্যুর সাহায্যে মুছে নিব। এবং একটা স্টিক নিয়েছি, স্টিকের ভিতরে সুন্দর করে ভাঁজ করে করে এগুলো গেঁথে নিতে হবে। দেখুন আমি কিভাবে গেঁথে নিচ্ছি। টুকরোগুলো অবশ্যই পাতলা করতে হবে, পাতলা করলে ভালো করে এগুলো ক্রিস্পি হবে এবং সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন সবগুলো আমাদের গাঁথা শেষ। এখন একটা বাটিতে ডিম ভেঙে নিলাম, ময়দা নিয়ে নিব হাফ কাপ, তারপরে কর্নফ্লাওয়ার নিব হাফ কাপ, কিছুটা মরিচ গুঁড়ো, লবণ নিয়ে ভালো করে মিশাতে হবে এটা, এবং অল্প অল্প পানি অ্যাড করতে হবে এবং একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। এবং এই ভাজ করা আলুগুলোর ওপরে কিছুটা ব্রাশ করে দিতে হবে, ভালো করে কোট করে নিতে হবে এগুলো। আমরা কোট করে নিয়েছি সুন্দর। এখন হালকা তেলে ভাজবো। আপনারা চাইলে এটাকে ডিপ ফ্রাইও করতে পারেন। আমি এখানে হালকা তেলে ভেজে নিচ্ছি। সুন্দর করে উপরে ব্যাটারগুলো দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এখন এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে পাল্টে ভেজে নিব। সুন্দর করে সময় নিয়ে ভাজতে হবে, যদি তাড়াহুড়ো করেন তাহলে এটা সিদ্ধ হবে না এবং ভালো লাগবে না খেতে। সেজন্য সুন্দর করে উল্টে পাল্টে দেখুন সবগুলো উল্টে পাল্টে কি সুন্দর ভেজে নিচ্ছি আমরা। সুন্দর করে ভাজা শেষ। এখন আমরা পরিবেশনের জন্য কিছুটা সস দিয়ে নিলাম, টমেটো সস। দেখুন এটা বাচ্চারা অনেক পছন্দ করবে।